জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া। তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া। জরাহিয়া মায়ারি ডোরে পিরিতে বন্দিয়া মোরে, খেলাইও নারী দয়টারে লইয়া। জরাহিয়া মায়ারি ডোরে পিরিতে বন্দিয়া মোরে, খেলাইও নারী দয়টারে লইয়া। হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, তুমি হাতে ধইরা সাইরো না হাত সামনে আগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, তুমি সারিয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না রে মন ভোলা রে থুইয়া। মিশা সুখে না হাসাইও, দুঃখ দিয়া বুক বাসাইও, যাইও না গো মন ভোলা রে থুইয়া। তোর বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ও তোর বেহায়ারে লাথি মাইরা দিস না ভাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, তুমি ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া বাড়াইয়া।